এই ফ্যানটা আপনি চাইলে ছোট বড় করে ব্যবহার করতে পারবেন।
ওয়াও,
এই ফ্যানের বিশেষত্ব বিশেষ করে এটাই।
হ্যাঁ, মানে এই ষোলো inch stand, semi stand fan, এটাকে ছোট বড় করা যাবে।
আরেকটা বিশেষ জি যে এটাকে ছোট বড় করা যায়, এটা আপনি টেবিল ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম, ওয়াও,
ভাই যারা ফ্লোরে ঘুমায় গরমের সময় তারাও এই ফ্যানটা ব্যবহার করতে পারবে। দেখছেন একদম নিচু করা যায়। আবার এই ফ্যানটা রিচার্জেবল, এটাতে ডাবল ব্যাটারি রয়েছে, ডাবল ব্যাটারি রয়েছে, ছয় ভোল্ট করে দুইটা বারো ভোল্টের ব্যাটারি এবং ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার করে দুইটা নয় এম্পিয়ারের ব্যাটারি রয়েছে এই ফ্যানে, দুইটা ব্যাটারি রয়েছে।
মানে আচ্ছা, ডাবল ব্যাটারি, হুম হুম, দুইটা ব্যাটারি, ওয়াও,
ভাই এক চার্জে এই ফ্যান তিরিশ ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন, তিরিশ ঘন্টা, তিরিশ যে দুইটা ব্যাটারি আছে এই ফ্যানে, জি রিমোট থাকবে সাথে, এবং কি এই ফ্যানে আবার মুভিং সিস্টেম আছে।
এক চার্জে দুইটা ব্যাটারি আছে এটাতে, রিমোট আছে, হ্যাঁ,
আমি মুভিং মুভিংটা অন করে দিলে ঘুরে ঘুরে বাতাস দিবে।
মুভিং সিস্টেম, আচ্ছা আচ্ছা,
দেখছেন কি সুন্দর ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে, একদম সাউন্ডলেস ফ্যান।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা
ভাই এটা বাজারের সবচেয়ে হাই স্পিড ফ্যান, এটা ষোলো ইঞ্চি সেমি স্ট্যান্ড ফ্যান।
আচ্ছা, হুম,
এটা যে পাখা রয়েছে পাখাটা হবে ফাইবারের, ফাইবারের পাখা এবং কি পাঁচ পাখা, দেখেন পাঁচটা পাখার ফ্যান,
ফাইবারের পাঁচ পাখা, মানে ষোলো ইঞ্চি ফ্যানের মধ্যেও পাঁচ পাখা আছে।
পাঁচ পাখা আছে। জি এই পাঁচ পাখার ফ্যান একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন।
হুম,
ভাই কালার চারটা থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে কালার নিতে পারবেন, ঠিক আছে।
কালার কি দুইটাই? চারটা, আচ্ছা,
এখন এখানে মেরুন কালার এবং হোয়াইট কালার দেখাচ্ছি।
হুম
ভাই অরিজিনাল ডিফেন্ডার চেনার একটা উপায় আছে, এই যে অরিজিনাল ডিফেন্ডার চিনতে হলে কেটিএস দেখতে হবে।
হুম, হ্যাঁ, মানে কেটিএস লেখা আছে কিনা,
হ্যাঁ কেটিএস লেখা মানে অরিজিনাল ডিফেন্ডার fan, ঠিক আছে।
original ডিফেন্ডার। হুম,
তারপর আমরা অরিজিনাল ডিফেন্ডারের বারো ইঞ্চি ফ্যান দেখাবো। এই যে বারো ইঞ্চি টেবিল ফ্যান, আপনার নবজাতক বাচ্চা আছে ভাই আপনার জন্য এটা, আপনার বৃদ্ধ মা বাবা আছে তাদের জন্য হলো এটা।
বারো ইঞ্চি, আচ্ছা, হ্যাঁ,
কেন ভাই বড় যারা তারা বেশি বাতাস নিতে পারবে, কিন্তু যারা ছোট নবজাতক বাচ্চা তারা কিন্তু বেশি বাতাস নিতে পারবে না, অসুস্থ হয়ে যাবে।
হুম হুম হুম, পারবে না, হুম
এই জন্য এই ফ্যানটা আপনি তাদের পাশে রাখতে পারেন।
হুম
তবে যে এরকম না যে এটা মুরব্বীরা বা বাচ্চারাই ব্যবহার করতে হবে, আমরা পারবো না, আপনারাও ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা
ভাই এটা এই ফ্যানের স্পিড কিন্তু অনেক, ঠিক আছে।
আচ্ছা, বারো ইঞ্চির মধ্যে সবচেয়ে হাই স্পিড এটা।
বারো ইঞ্চির ভিতরে সবচেয়ে হাই স্পিড ফ্যান, ফাইবারের পাখা, বাতাস ঠান্ডা থাকবে, আবার এই ফ্যানটাও মুভিং করবে।
হুম, আচ্ছা,
ভাই কারেন্ট ছাড়া এক চার্জে পাঁচ ঘন্টা চলবে এই ফ্যানটা, পাঁচ ঘন্টা পর্যন্ত চলবে।
এক চার্জে, ওয়াও,
এই ফ্যানে বা ছয় ভোল্টের ব্যাটারি আছে, এই যে এটা সবটা ব্যাটারি, ঠিক আছে।
এটাতে একটা ব্যাটারি,
একটা ব্যাটারি থাকবে ছয় ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের।
আচ্ছা,
ফ্যানটা এক চার্জে আপনি পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
ওকে, এটাতে এলইডি লাইট আছে,
এই ফ্যানে একটা এলইডি লাইটও আছে, এলইডি লাইট আছে। এই ফ্যানটা আপনি আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমরা যে এই ফ্যান, এই ফ্যান সবগুলো ফ্যানে এলইডি লাইট আছে, সবগুলো ফ্যানের সাথে রিমোট থাকবে, তবে বারো ইঞ্চি ফ্যানের সাথে রিমোট থাকবে না, ঠিক আছে।
এটাতে এলইডি লাইট আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, এরপরে
এরপর আমরা দেখাবো চব্বিশ সালের ভাইরাল ফ্যান।
চব্বিশ সালের ভাইরাল আঠারো ইঞ্চি,
জি চব্বিশ সালের ভাইরাল ফ্যান, এটা ডিফেন্ডার ব্র্যান্ডের আঠারো ইঞ্চি, এই যে অরিজিনাল কেটিএইচ উনত্রিশ আটত্রিশ এইচআরএস।
হুম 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 হুম,
এই যে পাঁচ পাখার ফ্যান, আঠারো ইঞ্চি পাখা, এই জন্য এটাকে আঠারো ইঞ্চি বলে।
আচ্ছা,
ভাই এই গরমের সমাধান, ভাই গরমের সমাধান, ভাই যত গরমই পড়ুক না কেন আপনার কোনো টেনশন করতে হবে না।
গরমের সমাধান, আচ্ছা, হ্যাঁ
ভাই গরম পড়লে টেনশন করতে হয়, এটা কেন বলি জানেন?
হ্যাঁ,
গরম পড়লেই কিন্তু লোডশেডিং দেখা দেয়, লোডশেডিং দেখা দেয়।
লোডশেডিং দেখা দেয়,
এই জন্য আমরা বলি যে আপনার আর কোনো টেনশন নাই। এটা হলো rechargeable fan, charger fan.
rechargeable,
এটাতে বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি আছে, বারো ভোল্টের।
বারো ভোল্টের,
এই যে ব্যাটারি হবে, এটা আমি দেখাই দিই, এই যে এত বড় একটা ব্যাটারি থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এখানে দেখেন, এই যে বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে।
ওকে, হুম,
এক চার্জে আপনি আঠাশ ঘন্টা পর্যন্ত এই ফ্যান ব্যবহার করতে পারবেন।
চার্জ আঠাশ ঘন্টা।
আঠাশ ঘন্টা কারেন্ট থাকলেও কি না থাকলেও কি, আপনার আর টেনশন নাই
আচ্ছা, তাহলে এটাতে আর কি কি অপশন আছে এই আঠারো ইঞ্চিটা?
ভাই। এই আঠারো ইঞ্চিতে দেখেন এ কত পার্সেন্ট চার্জ আছে সেটা আপনি দেখতে পারবেন, কত স্পিডে চলতেছে সেটা দেখতে পারবেন।
ওকে,
এক থেকে নয় পর্যন্ত স্পিড, নয় স্পিডে যদি ব্যবহার করেন এক চার্জে এই ফ্যানটা আড়াই ঘন্টা পর্যন্ত চলবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এবং কি যদি আপনি স্পিড একটু কমে পাঁচে বা ছয়ে দেন পাঁচ থেকে সাত ঘন্টা চলবে। আর যদি দুই বা তিনে দেন এটা এক চার্জে আঠাশ ঘন্টা পর্যন্ত চলবে।
আঠাশ ঘন্টা চলবে,
জি, আবার এই লাইটে, এটাতে এলইডি লাইট আছে, এই ফ্যানের মাধ্যমে মোবাইল চার্জ দিতে পারবেন, মোবাইলও চার্জ দিতে পারবেন।
মোবাইল চার্জ দিতে পারবো।
ষোলো, এটা হলো আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, এটাকে আপনি বড় ছোট করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম,
এই দেখেন ছোট করার অপশন রয়েছে, এই এই ছোট করলাম, ব্যাস হয়ে গেল।
হয়ে গেল।
আবার যারা গরমের সময় ফ্লোরে ঘুমায় এটা বাতাস একদম ফ্লোরে নিতে পারবে, ঠিক আছে।
হুম
মানে এক এই ডিফেন্ডার ফ্যানটা কিনলে আপনার যত গরমে পড়ুক টেনশন করতে হবে না।
হুম, মোবাইলে মোবাইলও চার্জ দিতে পারবো এটাতে।
হ্যাঁ, মোবাইল চার্জ দিতে পারবে ভাই, পাওয়ার ব্যাংক হিসাবে এই ফ্যানটা আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
চমৎকার একটা ফিচার কিন্তু এটাতে আছে। আচ্ছা,
যে বর্ষার সময় যাদের বাসায় এই ফ্যানটা থাকবে, বা বর্ষার সময় তো ঝড় তুফান হয়, বিদ্যুৎ থাকে না, তাও এটার মাধ্যমে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন।
হুম, সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবো।
জি, সোলারের মাধ্যমে এই ফ্যানটা চার্জ দিতে পারবেন।
ওয়াও,
একটা ফ্যানে এত সব সুবিধা রয়েছে।
তাহলে এটা হচ্ছে ডিফেন্ডারের দুই হাজার চব্বিশের ভাইরাল।
ভাইরাল ফ্যান, জি, এটা অরিজিনাল ডিফেন্ডার কেটিএস উনত্রিশ আটত্রিশ ফ্যান, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড, কালার হবে অরেঞ্জ।
অরেঞ্জ।
হ্যাঁ, আপনি এটা আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, বলে দিব।
আমি একটু পরেই কিন্তু সবগুলো রেটটা বলে দিচ্ছি।
হ্যাঁ,
তারপরে আমি দেখাবো চব্বিশ পঁচিশ সালের পঁচিশ সালের একদম আপডেট ফ্যান।
হুম, আচ্ছা, কি কি আপডেট আছে?
এটার সাথেও রিমোট আছে বা এটা ডিজিটাল ডিসপ্লে থাকবে।
ডিজিটাল ডিসপ্লে
জি, এই দেখেন কত স্পিডে চলতেছে ভাই, একুশ। এই দেখেন চব্বিশ পর্যন্ত স্পিড থাকবে, চব্বিশ স্পিডে চলবে, চব্বিশ স্পিড ডিজিটাল ডিসপ্লে ফ্যান।
একুশ। ও রে, এটা চব্বিশ স্পিড। হুম হুম হুম,
ভাই এটাতে ডাবল ব্যাটারি আছে, এটা ডাবল ব্যাটারি আছে।
এটা তো ডাবল ব্যাটারি।
চব্বিশ সালের আপডেট ফ্যান ডিফেন্ডার ব্র্যান্ডের, এই দেখেন ডিফেন্ডার
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে পঁচিশের update digital display double battery. কিন্তু এই চব্বিশের যে ফ্যানে আমরা মোবাইল চার্জ দিতে পারবো, এটা তো দিতে পারবো?
double battery. জি, এটা তো দিতে পারবো। এটা তো যে মোবাইল চার্জ দেওয়ার অপশনটা পিছনে, এই যে এই হলো মোবাইল চার্জ দেওয়ার অপশন, আর সোলারের মাধ্যমে চার্জ দেওয়ার অপশন হলো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা।
এটা হলো পাওয়ার বাটন, ঠিক আছে, এটা দিয়ে অন অফ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আবার রিমোটের মাধ্যমে অন অফ করতে পারবেন।
হুম,
এখানে সামনে অন অফ করার বাটন রয়েছে, মানে একটা ফ্যান তিনটা ভাবে অন অফ করতে পারবেন।
আচ্ছা, অফ অন করা যাবে।
জি, তারপরে এই যে এটা পাঁচ পাখার ফ্যান, আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম, অলওয়েজ ঠান্ডা।
এই ফাইবারের পাখা, বাতাস থাকবে অলওয়েজ ঠান্ডা। এক চার্জে পঞ্চাশ ঘন্টা পর্যন্ত এই ফ্যানটা চলবে, পঞ্চাশ ঘন্টা পর্যন্ত চলবে।
এক চার্জে পঞ্চাশ ঘন্টা, ডাবল ব্যাটারি।
জি, ডাবল ব্যাটারির ফ্যান।
আচ্ছা আচ্ছা,
এইটা আবার ছোট বড় করে ব্যবহার করতে পারবেন।
এইটাও ছোট বড় করা যাবে।
জি, এটাও ছোট বড় করা যাবে। এই দেখেন ছোট করে নিলাম, আবার বড় হয়ে যাবে।
এ হুম,
দেখছেন কত বড় হয়ে গেল। বেশ, এক ফ্যানে এত সব সুবিধা পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এক ফ্যানে এত সুবিধা। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
ডিফেন্ডার ব্র্যান্ডের যেই ফ্যানটাই নেবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এক বছর।
এক বছরের ভিতরে যত সমস্যা হবে আদিবা এহসান নিশ্চয় ঠিক করে দিবে, কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা,
টেনশন মুক্ত ভাবে আপনি এক বছর ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এখন আমি দামটা বলে দিচ্ছি ভাই। সেমি স্ট্যান্ড ফ্যান, আঠারো ইঞ্চি ফ্যান, সাথে থাকবে আকর্ষণীয় রিমোট।
হুম, ওকে, হুম
বারো ইঞ্চিতে রিমোট থাকবে না। বারো ইঞ্চিটা আপনি এসি ডিসি সিস্টেম ব্যবহার করতে পারবেন। এই যে ডিসি হলো ব্যাটারি, এসি হলো সরাসরি কারেন্ট।
হুম, কারেন্ট
আপনি কারেন্টে দিলে সরাসরি কারেন্টে চলবে, আবার ডিসিতে দিলে ব্যাটারিতে চলবে, ঠিক আছে।
হুম আচ্ছা।
এটা স্পিড থাকবে তিনটা, হাই, মিডিয়াম, লো। হাই ব্যবহার করলে তিন ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লোতে সাত ঘন্টা পর্যন্ত এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ওকে,
ভাই দাম মাত্র তিন হাজার নয়শো টাকা।
মাত্র তিন হাজার নয়শো,
জি, মাত্র তিন হাজার নয়শো। ডিফেন্ডারের অরিজিনাল ফ্যান, বারো ইঞ্চি টেবিল ফ্যান, ঠিক আছে ভাই।
বারো ইঞ্চিটা। আচ্ছা, ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জ যোগ হবে এটার সাথে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে সেমি স্ট্যান্ড ফ্যান, এই সেমি স্ট্যান্ড ফ্যান ষোলো ইঞ্চি সেমি স্ট্যান্ড ফ্যান, ছোট বড় করে মশারির ভিতরে নিয়ে ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম
জাদুর ফ্যান, দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম ছয় হাজার পাঁচশো, double battery, remote আছে।
জি, ছয় হাজার পাঁচশো টাকা, double battery fan, জি রিমোট আছে, এটা ব্যবহার করতে পারবেন রিমোটের মাধ্যমে, আবার বাটন চেপেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম ওকে,
তারপরে যে আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, চব্বিশ সালের ভাইরাল ফ্যান, অরেঞ্জ কালার, এই যে কেটিএইচ উনত্রিশ আটত্রিশ, এই ফ্যানটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, অরেঞ্জ কালার, হ্যাঁ, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় এই ফ্যানটা নিতে পারবেন।
ওকে,
বারো ভোল্টের ব্যাটারি, এক চার্জে আঠাশ ঘন্টা চলবে।
এক চার্জে
জি, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
তারপরে হলো এটা আঠারো ইঞ্চি নোহা ডিফেন্ডার, এটা ডিজিটাল ডিসপ্লে, পঁচিশ সালের আপডেট ফ্যান, দাম মাত্র আট হাজার আটশো টাকা।
হুম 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 আট হাজার আটশো,
আট হাজার আটশো টাকা, ডাবল ব্যাটারি, এক চার্জে চলবে পঞ্চাশ ঘন্টা পর্যন্ত।
পঞ্চাশ ঘন্টা পর্যন্ত
হ্যাঁ, কারেন্ট থাকলেও কোনো সমস্যা নাই, না থাকলেও কোনো সমস্যা নাই। এগুলো এসি ডিসি ফ্যান, সরাসরি কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলে নিজে নিজে চলবে, কারেন্ট কখন গেছে কখন আসছে আপনি টেরই পাবেন না, জি টেরই পাবেন না।
টেরই পাবো না। ওকে, হ্যাঁ, হুম,
আর এই ফ্যানগুলো নিতে আমাদের শপে চলে আসবেন, আর আমাদের শপে না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে।
জি, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যদি কেউ আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস এই যে Adiba Ehsan Store, shop একশো দুই, Bishal builders, first floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
হ্যাঁ, হুম, বারোশো পাঁচ।
এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে নাকি ভাইয়া?
না ভাই, এখন আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না, কারণ প্রতারকরা অনেক জ্বালা যন্ত্রণা করতেছে।
আচ্ছা,
ভাই প্রবাসীদেরকে বলতেছি, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্ট অর্ডার করবেন, কারণ আমরা তো কোনো টাকা পয়সা নিচ্ছি না।
হুম হুম,
আমাদের থেকে অর্ডার করবেন, আপনি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, পছন্দ করবেন, তারপর অর্ডার করবেন।
ওকে,
কিন্তু আপনারা ভিডিওর স্ক্রিনের উপরে দাম লেখা থাকবে এরকম কোনো ভিডিও থেকে প্রোডাক্ট কিনবেন না, তাহলে ধরা খাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, যার যে সাইজটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো আজকে ভিডিওটা দর্শক এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।